হ্যালো, আসসালামু আলাইকুম। ভিউয়ার্সদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে এই যে দেখতেই পাচ্ছেন একটা সেট তৈরি করতেছি। আপনার এই জায়গায় এমন একটা প্রাণী রাখবো যেটা আমরা সবাই চিনি। এই যে দেখেন আমাদের এক বড় ভাই সারাটা দিন ধরে খাটতেছে এটা তৈরি করার জন্য। তো আপনাদেরকে দেখাবো ওই জায়গায় আমরা কি রাখবো। এমন একটা প্রাণী আছে যেটা মনে করেন ডাইনোসরের যুগেও আসছিল, তো এটা আমরা নতুন নিয়ে আসছি। এখন এটার জন্য সেট তৈরি করা হলো। এই যে দেখেন, ওয়াও, দেখেন দেখতে এরা কি সুন্দর কিউট। দেখেন তাও ছোট একটা বাচ্চা আছে সাথে, দেখেন কিভাবে তাকাই রয়েছে আমার দিকে। তো আপনারা চাইলেও মনে করেন এগুলা নিজের বাসায় কিংবা ছাদে আপনারা পালতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টের মধ্যে জানাবেন, আমরা আপনারে বলবো কোথায় মানে এগুলা কেমনে সংগ্রহ করা লাগে, কিভাবে কি করতে হয়, কি খাবার দিতে হয়। এ দেখেন এই যে ছাড়তেছি একজন, এগুলো আজকে নিয়ে আসা আর কি, আজকে সেট আপ করতেছি সব কিছু। এই যে পানি দিয়ে রাখছি, আরও কিছু দেওয়া হবে, অনেক কিছু, ওইগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো ধীরে ধীরে। 3 পিসই আনা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর আর কি, আমারই অনেক পছন্দের আসলে ওইগুলো। আমার বন্ধু আছে, ওর সব কিছু আছে। যার আরও যদি অনেক কিছু লাগে আপনাদের পাখি, যারা যারা পাখি পছন্দ করেন সব ধরনের পাখি আছে। যারা কিছু অন্য জাতের মুরগি পালন করতে চান তাদের জন্যও আছে, অনেক ধরনের মুরগি ওই জায়গায় আছে। পরে আমি আপনাদেরকে এক সময় ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আর কি সব কিছু। তো আর আমি ছাড়লাম, দেখি কি অবস্থা, রিয়াকশনটা কীরকম হয়। তো পানি পাইয়ে তো ওরা খুব খুশি। আমরা আসলে গ্রামের বাসায় অনেকে কাসিম বলি, কচ্ছপ বলি, এক একজন এক এক জায়গায় এক এক নামে ডাকে, কচ্ছপ বলেই ডাকি আর কি। এই দেখেন, আমরা শুনছি এরা খুব ধীরে ধীরে চলে, কিন্তু আসলে অতটুকু ধীরে চলে না, স্পিড আছে আবার অনেক। দেখেন ও কীরকম একটা অবস্থা করে এই জায়গায়, নতুন জায়গায় ছাড়ার পরের থেকে দেখেন কীরকম করতেছে। আসলে ওরা একটু পাতা ছাতা হলে ওগুলোর মধ্যে থাকতে পছন্দ করে। যেহেতু নতুন সেট আপটা করছি, ধীরে ধীরে সব কিছু দেওয়া হবে ওই জায়গায়। ও আর কি ডিম দেবে আর কি, এরকম একটা সিজন আসছে ডিম দেওয়ার। তো আর যে দুইটা আছে ওরা কিন্তু পানির মধ্যে আছে, ও উপরে ওইটা জায়গা খুঁজতেছে, জায়গাটা দেখতেছে, এরকম পরিবেশটা কীরকম দেখতেছে দেখেন। তো আপনাদের যদি কোনো কিছু লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্লাস কিছুদিন ধরে আসলে আমার চ্যানেলে কিছু ডান্স আমি ছাড়ি, <clears throat> একটু শরীরে অসুস্থতার কারণে ছাড়া হইতেছে না।